আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আবারও চলে গেল শাড়ির কালেকশন। শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, আপনারা যেটা ইচ্ছা এটা তৈরি করতে পারবেন, এক বাক্যে সুন্দর হবে, ঠিক আছে? কাজগুলো দেখেন, আজকে থাকবে একদম অফার দাম। এগুলো আমরা বিক্রি করি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা গজ। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র দুশো টাকা গজ। দেখেন, এখান থেকে যেটাই নেবেন সেটাই দুইশো টাকা গজ। এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যেটাই করবেন এক বাক্যে সুন্দর লাগবে, ঠিক আছে? দাম থাকবে অনলি দুইশো টাকা। দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে এরকম হবে। একটা একটা করে আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি, এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠায় দেবেন। এগুলো যে জামা, থ্রি পিস, গোল জামা, শাড়ি সব হবে। যদি থ্রি পিস করেন, থ্রি পিসে লাগবে মাত্র আড়াই গজ। এই ডিজাইনের আমাদের কাছে ছয়টা সাতটা কালার আছে। চলেন একটা একটা করে আমরা কালার কম্বিনেশন দেখে দেবো। এখানে কোনো ডিজাইনের চেঞ্জ আছে, আপনারা ভিডিওটা একটু ডিপলি ভাবে দেখবেন। একখানে আপনি তিনটা।